যায় তার আখ্যান দিয়ে, তা সে যদি মুমিন হয়, হাজার হাজার ফেরেশতা জান্নাতের কাফন নিয়ে তার বাড়িতে হাজির হয়। মাদ্দা বাসারহি, তার চোখের সীমানায় ওই সুন্দর ফেরেশতারা সুন্দর পাগড়ি পরে বসে থাকে। যখন মৃতপথের যাত্রী তাদেরকে দেখে তার মনটা খুশি হয়ে যায়, মুচকি মুচকি হাসতে থাকে। অতঃপর আস্তে আস্তে আসে মালাকাল মউত। মালাকাল মউত এসে বলে, ইয়া আইয়ুহান নাফসুল হামিদা উখরুজি রাদিয়াতাম মারদিয়া, হে প্রশংসিত আত্মা, সন্তুষ্ট চিত্তে আল্লাহর সন্তুষ্টির মধ্যে আপনি বেরিয়ে যান। রাসূল বলছেন, বোতল থেকে পানি ঢাললে যেরকম বের হয়, আস্তে আস্তে করে তার রূহ এরকম ওই মালাকাল মউতের হাতে চলে আসবে। সূরা নাজিয়ার ভিতরে আল্লাহ বলছেন 1 নাম্বার 2 নাম্বার আয়াতে, ওয়ান্নাজিআতি গারকা ওয়ান্নাশিতাতি নাশতা। নাজিআতে গারকা হলো জাহান্নামীদের রূহ, যারা পাপিষ্ঠ তাদের রূহ, তাদের রূহ টেনে আনবে। প্রত্যেক পশমের গোড়ায় বড়শি লাগায়া উল্টা টান দিলে যেরকম কষ্ট হয়, তার চেয়ে বেশি কষ্ট হবে তাদের। আর নাশিতাতে নাশতা, বোতলের পানি ঢলে পড়লে আস্তে আস্তে যেরকম সহজভাবে বের হয়, মুমিনের রূহটা এত সহজভাবে বের করে আনবেন কে? আল্লাহ আনাবেন। যখনই মালাকাল মউতের হাতে রূহটা যাবে, ওই যে জান্নাতের কাফন নিয়ে ফেরেশতারা এসেছে, তারা বলবে এত সুন্দর রূহ আমাদের কাফনে দিয়ে দেন। সুবহানাল্লাহ বলবেন না? দুইটা কাফন হয়, একটা দুনিয়াতে হয় আর একটা জান্নাত থেকে আসে। যখনই ওটার ভিতরে নিবে, ওটার ভিতরে রেশমি রুমালের ভিতরে সুগন্ধি সারা দুনিয়ায় ছড়িয়ে পড়বে। জান্নাতের রূহ, মোমেনের রূহ যখন বের হবে, ওটার সুঘ্রাণ সব ফেরেশতার নাকে চলে যাবে। ফেরেশতারা বলতে থাকবে, কার রূহ? ইউসাদুল মালাইকাতু ইলাস সামা। ফেরেশতারা ওই রূহ নিয়ে আল্লাহর আকাশের দিকে উঠতে থাকবে। প্রথম আকাশে যাওয়ার পরে বলা হবে মান হাদা, নাম বলা হবে। বলবে হ্যাঁ, আল্লাহ ওর নাম বলেছে, তাকে উপরে নিয়ে আসো। প্রথম আকাশের দায়িত্বে থাকবে একজন ফেরেশতার নাম হলো ইসমাইল। কি নাম? আরো জোরে বলেন। ওনার আন্ডারে থাকবে 12,000 ফেরেশতা। কয় হাজার? আবার ওই প্রত্যেক হাজারের এক একজনের সাথে থাকবে 1 লাখ করে। প্রথম আকাশের দায়িত্বে, দ্বিতীয় আকাশ, তৃতীয় আকাশ ভেদ করে চলে যাবে সপ্তম আকাশে। আল্লাহ বলবেন উক্তুব ইসমাউ ফিল ইল্লিন, তার নামটা ইল্লিনের মধ্যে লিখে দাও। তার রূহটা নিয়ে আবার তোমরা দুনিয়ায় চলে যাও। শরীরটা কোথায় আছে? কথা কও, কোথায় আছে? এই মাওলানা উঠলেন কেন? এই যে খবর নাই, কোথায় যান মাওলানা?
হ্যাঁ, সবাইকে ধরিচ্ছে, আরো টাইট করে ধরিবে, বুঝছো? সব নবীরা হাতে লাঠি রাখতেন খুতবার সময়। এখন রাখা দরকার AK-47, কারণ এখন লাঠির যুগ নাই। কিসের যুগ? দেখেন না তালেবান কি লয়া দেয়। এতদিন তালেবানরা কইছে সন্ত্রাসী, এখন কয় আমাদের জন্য রহমত। সারা পৃথিবীর 3 নম্বর অর্থনীতি এখন আফগানিস্তানে। কয় নাম্বার? 3 নাম্বার। মোল্লাদেরকে দেশ ছেড়ে দাও, দেশকে আসমানে উঠিয়ে দিবে, কোনো অভাব থাকবে না, কারণ ইসলাম আছে যেখানে শান্তি আছে। আপনারা দেখেন না, করোনা যখন বাড়লো, সবচেয়ে লম্বা সময়ের প্রধানমন্ত্রী বলছে হেফজোখানা খুলে দাও। কি খুলে দাও? হেফজোখানা খুলে দাও। কারণ করোনা কোরআন ছাড়া আর কিছু দিয়ে থামানো যাবে না। ভারতের এক ঠাকুর বলছে গরু কা বোল পিলো, গরুর মুত খা, করোনা ভালো। ওই শালা আগে মরছে। নোংরামি যেখানে রোগ আছে, পবিত্রতা যেখানে অসুখ নাই সেখানে। মসজিদে অধিকাংশ।